নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ফুলকপি আর মাছের ভর্তা। এক টুকরো মাছ আর সামান্য একটু ফুলকপি দিয়ে তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই ভর্তাটা। কিভাবে বানাচ্ছি আসুন দেখে নেওয়া যায়। এর জন্য আমি নিয়েছি সামান্য একটু ফুলকপি আর একটা গোটা আলু। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারছেন খুব বেশি ফুলকপি লাগবে না, দু একটা ডাল ফুলকপির ভেঙে নিলেই হবে। তবে পরিমাণ বুঝে আপনার বাড়িতে যদি সদস্যের সংখ্যা বেশি থাকে তাহলে অবশ্যই সব কিছুই বেশি পরিমাণ নেবেন। এবার ফুলকপি আর আলুটার মধ্যে আমি লবণ হলুদ দিয়ে প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নিলাম। আর দেখুন, আপনারা চাইলে কিন্তু কড়াইও করতে পারেন, তো আমি একটু তাড়াতাড়ি ছিল বলে আমি প্রেশার কুকারে একটা সিটি মেরে রেখে দিয়েছিলাম। আর দেখুন, মাছের সাথে নিয়ে এসেছে একটা লেজা। এই লেজাটা আজকে আমি দিয়েই ভর্তা করব, বাকি মাছগুলো অন্য রান্না করব। তো দেখুন, আমি লেজাটাকে ভেজে নিচ্ছি সর্ষের তেলে, খুব কড়া করে ভেজে নেব আর ভালোভাবে যাতে ভাজাটা হয়ে যায়। দেখুন, আর রেখেছি আমি এখানে রসুন কয়েকটা আর নিয়েছি একটা গোটা পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছি। এবার লেজাটাকে উল্টে পাল্টে ভালোভাবে দেখুন লালচে করে ভেজে নিচ্ছি। ভালোভাবে না ভাজলে কাঁচা থেকে যাবে, তাই খুব কড়া করে ভালোভাবে ভেজে নেব। এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আলু ফুলকপিটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এই ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিলাম, তবে এটা আপনারা নাও ছাড়াতে পারেন, এই ডাঁটিগুলো রেখেও আপনারা মেখে ফেলতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই, খেতে ভালো লাগবে। আর এই আলুর খোসাগুলো এবার ছাড়িয়ে নেব। আলুর খোসাগুলো আর ফুলকপিটাকে ছাড়িয়ে নিয়ে এবার আমি একটা প্লেটে তুলে রাখছি। আর লবণ হলুদ দিয়ে তো আগেই সেদ্ধ করে নিয়েছি, তবে লবণটা আবারও দেবো, কিন্তু হলুদ আর দেবো না। এক টুকরো মাছ যদি অনেক সময় দেখবেন আপনার আমাদের বাড়িতে দু এক পিস মাছ বেঁচে যায়, সেই বাঁচা মাছগুলো কি করব, সবার তো হয়ও না ওটা দিয়ে রান্না। তাই এইভাবে যদি ফুলকপি বা কিছু ভর্তা করে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। এইভাবেই আমি আজকে বানিয়ে নিলাম মাছ আর ফুলকপির ভর্তা। দেখুন, একটা শুকনো লঙ্কাকে আমি ভেজে নিলাম। আমি লঙ্কাটা কম খাই তাই একটাই দিয়েছি, কিন্তু আপনারা চাইলে বেশি দিতে পারেন। এবার ওই তেলেই রসুন কয়েকটা ছিল সেটাকেও আমি ভেজে নিচ্ছি। আমি এখানে পাঁচ ছ কোয়ার মতো রসুন দিয়েছি, রসুনটাও আপনারা বাড়িয়ে নিতে পারেন। আর দেখুন, রসুনগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজটাকেও ভেজে নেব ভালোভাবে। বেশ লালচে করে ভেজে নিতে হবে যেন বেরেস্তার মতো ভাজাটা হয়, তাহলে খেতে বেশি ভালো লাগে। দেখুন এইভাবে নাড়াচাড়া করতে করতে আমি মাছটাকে এবার ছাড়িয়ে নেব। মাছটা কিছুটা ঠান্ডা হয়ে এসেছে, ঠান্ডা না হলে কিন্তু ছাড়াতে পারছিলাম না, বেশ গরম ছিল মাছটা, এখনও গরম আছে। তো এর মধ্যেই আমি আস্তে করে কাঁটাগুলো বের করে নিয়ে ভালোভাবে মাছটাকে ছাড়িয়ে নেব। অবশ্যই ভালোভাবে মাছটাকে কাঁটা থেকে আলাদা করে নেবেন, না হলে কিন্তু কাঁটা থাকলে খাওয়ার সময়তে মুখে পড়লে খুবই সমস্যা হবে। তাই মাছটাকে খুব ভালোভাবে বেছে নিতে হবে। আর এরপর আমি ওই প্লেটেই তুলে রাখছি। আর এদিকেও দেখুন আমি পেঁয়াজটাকেও একই সঙ্গে ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। এখনও কিন্তু লালচে কালার আসেনি, তো আরও একটু ভাজতে হবে ওই জন্য। দেখুন মাছটাকে সম্পূর্ণ আমার বেছে নেওয়া হয়ে গেছে। আর এবার দেখুন একটা বাটিতে আমি কাঁটা আর খোসাগুলো রেখেছি আলুর। আর দেখুন এখন কিন্তু পেঁয়াজটা লালচে করে ভাজা হয়ে গেছে। ঠিকভাবে তুলতে পারছি না, এক হাতে ক্যামেরা আছে তাই জন্য অসুবিধা হচ্ছে। তো যাই হোক আমি একটু তুলে রেখে দিলাম। সব পেঁয়াজগুলোকেই, ভাজা পেঁয়াজগুলো আর তেলটাকে আমি নিয়ে নিলাম কড়াই থেকে এই প্লেটের মধ্যে। এবার আমি লবণ দিলাম পরিমাণ মতো। লবণ, রসুন আর শুকনো লঙ্কাটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর বেশ হাতটাকে পরিষ্কার করে ধুয়ে আসতে হবে। এবার ভালোভাবে চটকে আলু, ফুলকপি আর মাছটাকে মেখে নিতে হবে। এটা ভালোভাবে চটকে না মাখলে কিন্তু মাখা যাবে না, তাই হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন আমি যেভাবে মাখছি আপনারাও কিন্তু এইভাবেই মেখে নেবেন। সম্পূর্ণ মাখাটা আমার তৈরি। আর গরম গরম ভাতের সাথে শুধু একটু ঘি আর এরকম যদি একটা ভর্তা থাকে, সত্যি বলছি তাহলে আমার আর কিন্তু কিচ্ছু লাগে না। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, টাটা।